বউ মোর যেমন তেমন, ভাবি মোর মোহনের মতন রে। এত বেলা হল ভাবি যান, পন্তা নাই মোর খেতে রে। বাড়ির পাশত বেতেরা হাল জুড়াছে ছোট দেওরা রে।
কেরে বদিয়েল, এ বদিয়েল, এই ভর দুপুর বেলায় তোর মনের মধ্যে ফির কোন ফুর্তি ধরিলে?
আরে গো ভাবি, সেই কথা কন না, মোরে সাথে চেংড়াগুলিয়ে বিয়ে শাদি করিয়ে ছা বোয়া নিয়ে ঘর হেরে কেতকেতা করিয়ে ফেলাইছে।
বয়স তো তোর আর কম হইল না রে দেওরা, তুই কখন বিয়ে শাদী করবু? তুই কি বুড়ি হওয়ার পর বিয়ে শাদী করবু?
এ গো ভাবি, সেটা তো মুইও চিন্তা করবে নাইছং, বয়স পাখি মোর ইন্ডিয়া গেছে। হ্যাঁ, মুই কেমন করিয়ে বাপ মা কং মুই বিয়ে করিম, একটা লজ্জা শরমের ব্যাপার আছে না?
এ দেওরা, তুই যে বিয়ে করবু এরে কোনো লজ্জা শরমের কি আছে?
আরে গো ভাবি, এই জায়গার মধ্যে মুই তো হোঁচট খেন খায়া গেছং, মুই কেমন করিয়ে মোর বাপক কং যে মুই বিয়ে করিম?
আরে তুই বেড়ি ছোয়া নাকি? এই চেংড়া, তোর আরো এত শরম, তুই বিয়ে কথা তোর বাপক কবু, সেটা তুই শরম করিস? হ্যাঁ, মুই এলা আজকে তোর বাপক কম, হ্যাঁ, বদিয়েল বিয়ে করবে চাওয়া নাইছে। তোর বাপ এলা ঘটক ধরবে, পছন্দ করিয়ে বউ দেখিয়ে তোক বিয়ে দিবে, তুই এলা বিয়ে করিস।
না গো ভাবি, তোমরা এই কাম খেন করেন না, কারণ মোর বাপক যায় যখন কবেন যে বদিয়েল বিয়ে করবে চাওয়া নাইছে, তখন মোর বাপ এলা পছন্দ করিয়ে এলা বউ দেখিয়ে দিবে, মুই বিয়ে করে পাবার নও।
কেরে বদিয়েল, ইদান করিয়ে কানবে নাছিস কে? তুই বিয়ে করে পাবার নইস কে? তোর সমস্যাটা কি রে? তুই খোঁচা না তুই আটকুরে রে?
না গো ভাবি, মুই খোঁচাও নোয়াং, আটকুরেও নোয়াং, কিন্তু মোর এনা সমস্যা আছে, সেই জন্য মুই বিয়ে করবে চাওয়া নাইছং না।
এ বদিয়েল, তোর কি সমস্যা রে? মোক সেটা খুলিয়ে ক তো। তোর কোনো পছন্দ চেংড়ি আছে নাকি? থাকলে মোক ক, মুই তোর বাপক যা কবা নাইছং, ওই পছন্দ চেংড়ি দিয়ে তোক বিয়ে দিবে।
আরে গো ভাবি, তোমরা যতটা সহজ ভাববে নাইছেন, ততটা সহজ কিন্তু মোর বাপ নয়। মুই এখনা চেংড়িক পছন্দ করং, মোর বাপ ওই চেংড়ি কোনাক দিয়ে বিয়ে দিবেন নয়। মোর বাপ যদি এই কথা কোনা শোনে, তখন তো বাড়ির মধ্যে হুলে হুস্তুস হয়ে যাবে। কেরে বদিয়েল, এ বদিয়েল, মুই ফক্কর আলীর বউয়ের কাছে শুননু তুই নাকি বিয়ে করবে চাওয়া নাগছিস। হ্যাঁ রে, ব্যাপারটা কি রে? তুই এতদিন এতকাল বিয়ে করবে চালু নে, হঠাৎ করিয়ে তুই কবা নাগছিস যে মুই বিয়ে করিম। কে রে, তোর কি বিয়ে করার ঢেউ ভাসিয়ে গেল? তোর বিয়ে করার কি কুরকুরি ভাসিয়ে গেল? হ্যাঁ রে বদিয়েল, মুই যে পছন্দ করনু, ওই পছন্দ চেংড়িক বিয়ে করলু নে কে তুই? আব্বা, মুই তোমাক এখানা কথা কং, এতদিন বিয়ে করবে চাং নাই, কারণ মুই এখানা চেংড়িক পছন্দ করং, ওই চেংড়ি কোনাক মুই বিয়ে করিম। তোমার মত কি আব্বা, সেইটা কন তো। শালি মন্দির বেটা, নামা পেটের মধ্যে তোর এমন গুড়ি গুড়েম, একে গুড়ি তোর মুই পেট ফুটবলের মতন ফাটাইয়া দেম। এই শালি মন্দির বেটা, মুই যে পছন্দ করছুনু, ওই বউ গোনাক তুই বিয়ে করলু নে কে? এলা ফির তুই কবা নাছিস যে মুই এখানা চেংড়িক পছন্দ করছং, ওই চেংড়ি গোনাক মুই বিয়ে করিম। এই শালি মন্দির বেটা, তুই কি মনে করছিস তুই মঙ্গল গ্রহের চান চাবু, ওই মঙ্গল গ্রহ থাকি মুই তোক চান আনিয়ে দেম? এই শালি মন্দির বেটা, তোর পছন্দ করা চেংড়িক তুই বিয়ে করিবার পাবার নইস, মুই তোক পছন্দ করিয়ে তোক বউ আনিয়ে দেম, ওই বউ তোক বিয়ে করা লাগবে। এ আব্বা, তোমার কথা মতন হবার নয়, মুই যেটা চেংড়িক পছন্দ করছং সেই চেংড়িক মুই বিয়ে করিম, আর না হইলে যদি ওই চেংড়ির সাথে মোর বিয়ে না হয়, জীবনেও মুই বিয়ে করবের ন। কেরে, তুই কার বুদ্ধি শুনছিস? কার বুদ্ধি শুনিয়া এই কামগুলো করবে নাছিস? হঠাৎ করিয়ে তোর মাথার মধ্যে বিয়ের ভূত কাইন চাপাইয়া দিলে? এই শালি মন্দির বেটা, তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই, তুই মোর কোনোদিন অবাধ্য আসলু নে, এই যে তুই মোর অবাধ্য হয়া গেলু। শালি মন্দির বেটা, তুই মোর বাড়ি থাকি বারাইয়া যা, তোর পছন্দ করা চেংড়ির সাথে মুই তোক বিয়ে দিবে।